এটা হলো হাইটে বাই হলো দশ ফিট আর পাশে হলো সাড়ে তেরো ফিট।
এই
আর যেগুলো আছে আপনার যে গোল্ডেন কালার, এগুলো অরিজিনাল চায়না শিট, চায়না থেকে আপনার এই শিটটা ইয়া করা হয়।
হ্যাঁ
এটা এই কালারটা হলো একশো বছরের পঞ্চাশ ষাট বছরের কিছু হবে না। এই আপনি পুরো জায়গাটা পেলেন, এটা প্রায় অর্ধেক জায়গা আপনি পেয়ে গেছেন। এখন যদি আরও জায়গা নিতে চান তাহলে আরও জায়গা আপনি এখানে নিতে পারবেন।
হ্যাঁ
আমি একটু দেখানোর চেষ্টা করবো। এই যে দেখেন
বা এই যে
খুলে গেল। আমাদের এই গেটগুলো আপনি স্টিল টেক কোম্পানি মালামাল ব্যবহার করা হয় প্রত্যেকটা মালে। এই যে দেখেন খোদাই করা লেখা আছে, এই যে steel tech one point five.
Steel টেকের মালামাল দিয়ে করা।
হ্যাঁ, তারপর আবার এই যে এই যে দেখেন, এই যে one point five steel tech, হ্যাঁ জায়গা জায়গায় খোদাই করা লেখা থাকবে এরকম। আউট ফ্রেম যেটা সেটা পাকা বারো গেজের মোটা, অসংখ্য গিলে যেখানে এই একটা ওই একটা শোয়ানো, এই যে একটা দেখেন, এই যে একটা দেখেন, এই যে এগুলো রুমের গ্রিল সব।
বা হুম ও
এইভাবে এটা লাগাইয়ে এই যে দেখেন ভাই, এই যে এটাও এভাবে লাগা দিই, লক হয়ে গেল।
এই যে এই যে ভিয়েতনাম লকও আছে এখানটায়। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম মদিনা এন্টারপ্রাইজে। Madina enterprise viral golden S S এর গেটগুলো তারা সারা বছর ধরে করে থাকছে। আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের যে ওনার শামীম ভাই। শামীম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পরে আপনার এই ভাইরাল গেটগুলো বাইরে দেখতে পাচ্ছি।
জি
চমৎকার দুইটা গেট। এই দুইটা গেট কোথায় যাচ্ছে ভাই?
জি, এখানে বাইরে রাখার উদ্দেশ্য, ভিতরে আমাদের বিশাল বড় একটা ভিয়েতনামি ডিজাইনের গেট আছে, তো ওইটাও দেখাবো।
হ্যাঁ,
আর এই দুইটা গেট আমাদেরকে অর্ডার করছে, একজন করছে দুবাই প্রবাসী, একজন করছে কুয়েত প্রবাসী।
একজন দুবাই একজন কুয়েত। দুইটা গেট কি সাইজ একই রকম নাকি?
কুয়েত, জি জি, দুইটা গেটের সাইজ একই রকম, সাত ফিট বাই আট ফিট।
সাত ফিট বাই আট ফিট দুইটা গেটের সাইজ, এবং একটা গেটের উপরে কালেমা লেখা, আরেকটা গোল্ডেন কালারের বক্স করা হয়েছে।
জি, এটার ভিতরে বক্স করা হয়েছে, গোল্ডেন কালার বক্স। জি
এই চমৎকার গোল্ডেন এসএস এর গেটগুলো।
জি
তো এই গেটগুলো আসলে আমরা তো বরাবর সবসময় বলি, কিন্তু সব ভিডিও তো সব কাস্টমার দেখে না, কিছু মিস মিস করে যায়।
জি জি জি
এগুলো আসলে আপনারা কি দিয়ে বানান বা কি কি মেটেরিয়ালস থাকে?
জি জি, এগুলো আসলে আমি সব ভিডিওতে বলে থাকি, কারণ এ পর্যন্ত আমার অসংখ্য ভিডিও দেওয়া আছে মদিনা এন্টারপ্রাইজের।
হ্যাঁ,
আমাদের এই গেটগুলো আপনি স্টিল টেক কোম্পানি মালামাল ব্যবহার করা হয় প্রত্যেকটা মালে। এই যে দেখেন খোদাই করা লেখা আছে, এই যে steel tech one point five.
Steel টেকের মালামাল দিয়ে করা,
হ্যাঁ, তারপর আবার এই যে এই যে দেখেন, এই যে one point five steel tech, হ্যাঁ জায়গা জায়গায় খোদাই করা লেখা থাকবে এরকম। আর স্টিল টেকের মাল এই অ্যাসেসগুলো, হ্যাঁ।
স্টিল টেকের মালামাল দিয়ে হ্যাঁ
আর যেগুলো আছে আপনার যে গোল্ডেন কালার, এগুলো অরিজিনাল চায়না শিট, চায়না থেকে আপনার এই শিটটা ইয়া করা হয়। এটা এই কালারটা হলো একশো বছরের পঞ্চাশ ষাট বছরের কিছু হবে না, আপনার দশ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
হুম দশ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এই গোল্ডেন কালারটা।
জি জি, গোল্ডেন কালারটা জি চায়না থেকে আসে।
এগুলো হচ্ছে চায়না থেকে আসে। তো এই এসএস এর মালামালগুলোর থিকনেসগুলো একটু বলেন শামীম ভাই।
জি, এগুলোর থিকনেস হলো ওয়ান পয়েন্ট ফাইভ, আমি তো খোদাই করে দেখাইলাম। এই যে এই যে দেখেন ওয়ান পয়েন্ট ফাইভ।
এইটা অন, কিন্তু এই গোল্ডেনটা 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 ওয়ান পয়েন্ট ফাইভ, গোল্ডেনটা ওয়ান পয়েন্ট ফাইভ।
জি, গোল্ডেনটাও ওয়ান পয়েন্ট ফাইভ, এই যে দেখেন, জি ওয়ান পয়েন্ট ফাইভ, হ্যাঁ
আর এই যে স্ট্রাকচার যেটা করেছেন সেটাও কি ওয়ান পয়েন্ট ফাইভ?
জি সেটাও ওয়ান পয়েন্ট ফাইভ। এই যে দেখেন খোদাই করে লেখা আছে। এই যে আমি একটু এই পাশে দেখাই, এই যে এই পাশে, এই যে এই পাশে খোদাই করে লেখা না, এই পাশে লেখা নেই, এটা মনে হয় সম্ভবত ভিতরের সাইডে পড়ে গেছে।
আমরা দেখাই এই পাশ থেকে যে
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে খোদাই করে লেখা আছে,
ভিতরে, হ্যাঁ এই যে এইখানে এখানে ওয়ান পয়েন্ট ফাইভ দেয়া আছে।
এই যে এটা ভিতরে দেওয়া আছে ভাই, এই যে ভিতরে দেওয়া আছে এটা।
হুম ওকে। তো এই প্রত্যেকটা মালামালি হচ্ছে ওয়ান পয়েন্ট দিয়ে করা Still টেকের মালামাল, এবং স্টিল টেক বাংলাদেশের যে এস এ এস এস এর জন্য এক নাম্বার ব্র্যান্ড।
One point five steel tech. জি, এক নম্বর ব্র্যান্ড। জি,
তো এই গেটগুলোর মানে আপনি বলছেন যে দশ বারো বছর হচ্ছে একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি, হ্যাঁ
রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এবং কি এই কালারগুলো আপনার পঞ্চাশ ষাট বছর কিছু হবে না। তারপরে এই কালারে আমরা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিব দশ বছরের।
দশ বছরের।
জি,
চমৎকার, কারণ এই কালারগুলোতে এগুলো কিন্তু নিকল নিকেল করা না, তাই না?
না এটা নিকেল করে না।
নিকেল করা না, এগুলো যত্ন সহকারে রাখলে বিশ পঁচিশ বছর তিরিশ বছর কিন্তু অনায়াসে একই রকম থাকে।
জি
এবং এস এস এর গেটগুলোর বৈশিষ্ট্য এটা, এটি যে একটু কেমিক্যালের সাথে যেন বিক্রিয়া না ঘটে সেটি রাখতে হবে।
থাকে, হ্যাঁ যত্ন করে রাখতে হবে। হ্যাঁ জি,
এগুলো কত টাকা স্কোয়ার ফিটে দিচ্ছেন? আমি
এগুলো আপনার হলো বাইশশো টাকা square feet one point five দিয়ে।
ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে বাইশশো টাকা স্কোয়ার ফিট।
জি জি, এটাও বাইশশো টাকা স্কোয়ার ফিট।
এবং এইটাও কি বাইশশো টাকা স্কোয়ার ফিট, তাই না? এইটাও বাইশশো টাকা স্কোয়ার ফিট।
জি, এটার মডেলটা একটু চেঞ্জ হয়েছে।
এটার মডেলটা চেঞ্জ, পাতাটা একই রকম বোধ হয় না?
জি হ্যাঁ, পাতা পাতা একই রকম, শুধু এখানে লেজার হয়নি, এখানে লেজার হয়নি।
হ্যাঁ
আর এটার ভিতরে দেখেন এই যে এখানে লেজার হয়েছে, উপরে নিচেও লেজার হয়েছে।
হ্যাঁ, উপরে লেজার হয়েছে, যে যেরকম চায় কাস্টমাইজ করে দেয়া যায়, তাই তো?
জি হ্যাঁ, কাস্টমাইজ করে দেওয়া যায়।
কাস্টমাইজ করে দেয়া যায়। এবং
এই যে এটার ভিতরে আবার দেখেন, এই যে এটার ভিতরে আবার দেখেন, এই যে খোদাই করে লেখা আছে।
এই যে বিটে লেখা খোদাই করে, এই যে এখানটায় লেখা ওয়ান পয়েন্ট ফাইভ।
জি,
চমৎকার এই মালগুলো রয়েছে এই জায়গাটায়। এবং এই মদিনা এন্টারপ্রাইজের এই গোল্ডেন এসএস, এটি কিন্তু তারা কিন্তু সর্বপ্রথম মার্কেটিং শুরু করে এবং ভাইরাল করে এই গেটগুলোকে। এখনও পর্যন্ত তারা এই গেটের, আমি কতগুলো যে রিভিউ করেছি সেটা আমার মনে নাই, অনেকগুলো রিভিউ করেছি তাদের এই গেটের, এবং প্রচুর মানুষের কিন্তু চাহিদা এই গোল্ডেন গেটগুলো। যাই হোক, তারপরে ভেতরে নাকি শামীম ভাইরা যে ভিয়েতনাম ডিজাইনের গেট করেছে সেইটা আমরা দেখতে আসলাম।
এই যে দেখেন বিশাল বড় একটি গেট। এটা হলো হাইটে বাই হলো দশ ফিট আর পাশে হলো সাড়ে তেরো ফিট।
এই ও বিশাল বড়,
এটা হলো, এটার ভিয়েতনামি গেটের একটা সুবিধা হলো আপনি এই পুরো পাল্লাটা আপনি ওপেন পুরো সাড়ে তেরো ফিট জায়গা আপনি পুরো পাবেন।
সাড়ে তেরো ফিট পুরো পাবে।
জি, আমি একটু খুলে দেখাবো ইনশাল্লাহ। এই একটা পাল্লা খুলে দিলাম, এই একটা পাল্লা খুলে দিলাম, আবার এই পাশে একটা পাল্লা খুলে দিলাম, এই খুলে দিলাম।
এই যে এই যে বা
এই আপনি পুরো জায়গাটা পেলেন, এটা প্রায় অর্ধেক জায়গা আপনি পেয়ে গেছেন।
এই খুলে গে,
এখন যদি আরও জায়গা নিতে চান তাহলে আরও জায়গা আপনি এখানে নিতে পারবেন।
হ্যাঁ
আমি একটু দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন
বা এই যে খুলে গেল, চমৎকার।
খুলে গেল। এখন আবার এই পাশেটা যদি আপনি খুলতে চান এটাও আপনি খুলতে পারবেন। এই দেখেন
এই যে এই অবস্থায় এই হচ্ছে ভিয়েতনাম ভিয়েতনাম ডিজাইনের গেট।
ভিয়েতনাম ডিজাইনের গেট। জি
এটির রং করা হয়নি এখন পর্যন্ত।
জি, এটা রং করার পরে ইনশাল্লাহ আমরা আরেকটা রিভিউ করবো ইনশাল্লাহ।
এই রং করা ছাড়া কিন্তু দেখাটা একটা মজার আছে, তারা কি কি ধরনের মালামাল দেয় সেইটা কিন্তু এই যে সেটা কিন্তু দেখতে পাচ্ছেন যে তাদের যে যেটি লেজার কাটিং করেছে যেই প্লেটগুলো, সেই প্লেটটা দেখতে কেমন রং করার আগে সেটি কিন্তু, এটা কয় মিলি প্লেট ভাইয়া?
জি, ব্যবহার করা হয়েছে, হ্যাঁ, এই জন্য আমরা এটা রঙের আগে একটা ভিডিও করা।
এটা Six milli plate.
এটা ভাই six milli plate. জি
আর এই যে লেজার কাট যেহেতু ভিয়েতনাম হয়েছে, স্ট্রাকচারে কি কি দিয়েছেন?
জি, স্ট্রাকচারে আপনার, কারণ ভাই এই গেটগুলো অনেক ওয়েট হয়, অনেক ওয়েট।
হ্যাঁ, হুম,
আমরা আউট ফ্রেম যেটা সেটা পাকা বারো গেজের মোটা বক্স ব্যবহার করছি, দেখেন কত মোটা,
এই এই বড় বারো গেজের বক্স ব্যবহার করা হয়েছে, দুই দুই নাকি এটা তিন দুই দুই তিন বক্স, দেড় তিন বারো গেজের বক্স ব্যবহার করা হয়েছে চারপাশে।
বারো গেজের, দেখেন কতটা মোটা, দুই তিন দুই তিন হ্যাঁ সরি দেড় তিন, বারো গেজ বক্স, হ্যাঁ
আর এই যে এই ফ্রেমটা করার জন্য এইটা হচ্ছে দেড় তিন, এটা কত গেজের ভাই?
দেড় তিন। জি, এটা হলো আপনার চোদ্দো গেজের।
চোদ্দ গেজের।
জি
এবং এই ভিয়েতনাম ডিজাইনের গেট কিন্তু তারা হচ্ছে লেজার কাটিংয়ের নকশার মধ্যে তারা নিয়েছে, চমৎকার।
জি জি,
তার মানে চোদ্দ ফিট বাই কয় ফিট? দশ ফিট,
চোদ্দ আপনার সাড়ে তেরো ফিট বাই দশ ফিট।
সাড়ে তেরো ফিট বাই দশ ফিট।
জি, এই
এই যে একটা ভিয়েতনাম ডিজাইনের গেট, যখন এইটা রং হবে তখন কিন্তু অনেক চমৎকার লাগবে।
চমৎকার দেখা যাবে, হ্যাঁ।
তো এইটা যে সিক্স মিলি প্লেট দিয়ে এবং আউট স্ট্রাকচারে আপনারা বারো গেজ দিয়েছেন, ভেতরে যেগুলো দিয়েছেন সেগুলো দিয়েছেন চোদ্দ গেজ।
জি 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 জি, চোদ্দো গ্যাস। জি, এটা আমরা সিক্স মিলি মোটা প্লেট দিছি, এই যে এখানটায় সিক্স মিলি মোটা প্লেট দিয়ে আমরা হলো যেটা, এটা কিন্তু পিছনে শিট হবে ভাইজান, পিছনে আবার শিট হবে।
এটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন? হুম, পিছনে আবার শিট দিবেও,
এটা আমরা পার স্কোয়ার ফিট ষোলোশো টাকা সিক্স মিলি দিয়ে। আর যারা শিট ছাড়া নিতে চান তাদের জন্য আপনার পনেরোশো টাকা স্কোয়ার ফিট
মানে সিক্স, হুম, পিছনে ওনারা এস এস শিটগুলো দিবে না, মিরর শিটগুলো দিবে।
এসএস শিট দিয়ে দেওয়া হবে, মিলি শিটগুলো, হ্যাঁ
মিরর শিটগুলো দিয়ে তারপরে হচ্ছে ষোলোশো টাকা, আর মিরর শিটটা বাদ দিলে আপনি পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
জি পনেরোশো টাকা, হ্যাঁ
একটু খুলেন, আমরা ভিতরে দেখি আর কি কাজ করছেন আপনি, দেখি একটুখানি। এই যে তাদের কারখানা, আমরা একটু ব্যাক সাইড থেকেও দেখাবো।
জি জি।
এবং এই যে এইখানটায় একটা
এখানে দেখেন আমরা ব্যাক সাইডে যে ইয়াটা করছি, লক সিস্টেমটা আমি যদি দেখাই, এই দেখেন এই ভিয়েতনামি ডিজাইনের লকটাও আমরা ব্যবহার করছি, দেখেন এই এভাবে এটা লাগাইয়া, এই যে দেখেন ভাই, এই এটাও এভাবে লাগাই দিই, লক হয়ে গেল।
এই যে এই যে ভিয়েতনাম লকও আছে এখানটায়, চমৎকার। এটা ব্যাক সাইড থেকে আমরা দেখিয়ে দিলাম। এইবারে যে এখানে একটা এসএস এর গেট হচ্ছে ছোট ক্যাপস,
জি জি, এটা হলো ক্যাপসুল ডায়মন্ড গেট। এটা এক আপু আমাদেরকে অর্ডার করছে, উনি হলো প্রবাসে থাকে, ওনার বাড়ি হলো খুলনা বাগেরহাট, বাগেরহাট যাবে।
হুম হুম
এটা পাঁচ ফিট বাই সাত ফিট ক্যাপসুল ডায়মন্ডের ডিজাইন।
ক্যাপসুল ডায়মন্ড পাঁচ ফিট বাই সাত ফিট একটা গেট।
জি জি,
এবং আপনারা তো বরাবরই স্টিল টেক দিয়েই,
স্টিল ট্যাগ, হ্যাঁ ওই যে স্টিল ট্যাগে দেখেন লোগো, লোগো আছে, এই যে দেখেন, এই যে এইটা লোগো, এই যে জি জি
হ্যাঁ এই জায়গায় জায়গায় লোগো আছে এবং স্টিল টেকের এই দেখা যাচ্ছে। তো এইটার পিছনে কি শিট হবে শামীম ভাই?
জি, এটার পিছনে শিট হবে, এটা হলো পিছন সাইড, হ্যাঁ, আর এটা হলো সামনের সাইড, এটা পিছনে শিট হবে।
তো এইটা কত টাকা স্কোয়ার ফিটে?
এটা পনেরোশো টাকা স্কোয়ার ফিট ভাইজান।
এইটা পড়েছে পনেরোশো টাকা স্কোয়ার।
জি, তারপর এখানে ওই যে আমি যেটা দেখালাম কুয়েত প্রবাসী, ওনার প্রায় বাড়ি এ টু জেড কাজ আমাদেরকে অর্ডার করছে, গোল্ডেন কালার গ্রিল, তারপর থাই গ্রিল, তারপর হলো রুম বাইন্দা গ্রিল, ও সরি ওনার ওই যে থাই গ্রিল আছে, আমি একটু দেখাই, এই যে এখানে থাই গ্রিল আছে বিএসআরএম কোম্পানির রড দিয়ে, বিএসআরএম কোম্পানি স্কোয়ার বার দিয়ে এই থাই গ্রিলগুলো এই ডিজাইনে দেখেন কত তারা চমৎকার ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, থাই গ্রিল, এই যে এই যে ওনার এই যে থাই গ্রিল হচ্ছে, বাহ।
জি, এটা আপনি একশো ত্রিশ টাকা কেজি আমরা পার কেজি নিয়েছি, প্রায় দশটা গ্রিল কেজিতে, হ্যাঁ
এগুলো হচ্ছে কেজিতে, এগুলো হচ্ছে বিএসআরএম দিয়ে করা।
বিএসএম দিয়ে করা, হ্যাঁ বারো মিলি স্কোয়ার বার, হ্যাঁ একশো ত্রিশ টাকা কেজি।
বিএসআরএম কি বারো নাকি? বারো মিলি স্কোয়ার দিয়ে একশো তিরিশ টাকা কেজি।
আর ওই যে কুয়েত প্রবাস ভাই এই বাড়ি বাড়িতে যাবে, এটা বারিন্দার গ্রিল, এই জায়গায় রোহিতন ডিজাইন দেখেন কতটা গ্লেজ কাজে, দেখেন অসংখ্য গ্রিল, এই দেখেন প্রায় ছয়টা বারান্দা ওনার,
রুইতন ডিজাইন, বা ও অনেকগুলো। এটা কি এটা কি সাড়ে চার ফিট না চার ফিট আছে ভাই?
এটা রয়তন ডিজাইন।
এটা সাইটে সাড়ে চার ফিট।
জি, এগুলো সাড়ে চার ফিট হাইটে। এই যে দেখেন খোদাই করে লেখা আছে স্টিলটেক ওয়ান পয়েন্ট ফাইভ।
এই যে স্টিল টেকের ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে করা, এবং এইটা দুইটা বলের ডিজাইন।
জি জি, এটা আপনার পাঁচশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট ভাইজান, পাঁচশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
তো এইটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন? এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ
যে এই যে স্কোয়ার ফিট শামীম ভাই সব তো বললাম, কিন্তু এই এই মালামালগুলো কি আপনারা তো ফিটিং করে দিয়ে আসবেন নাকি?
জি জি, অবশ্যই ফিটিং করে দিয়ে আসবো।
মানে ফিটিংয়ের জন্য আলাদা চার্জ দিতে হবে না?
আপনার ফিটিংয়ের জন্য সারা বাংলাদেশের জন্য আপনি ফিটিংয়ের জন্য কোনো চার্জ দিতে হবে না, শুধু কেয়ারিংয়ের যে খরচটা ঢাকা থেকে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন না কোনো ফিফটি পার্সেন্ট, ওইটারও ফিফটি পার্সেন্ট আমরা দিয়ে দিব, আর ফিফটি পার্সেন্ট যার মাল ওনার বহন করতে হবে।
মানে ক্যারিংয়ের যে খরচটা যাবে সেইটার হচ্ছে ফিফটি আপনার, যার মাল ফিফটি তার, আর বাকিগুলো হচ্ছে ফিটিং টিটিং সব কিছু আপনার।
হ্যাঁ জি, ফিফটি যার মাল। এই যে দেখেন, জি এই যে দেখেন, এই যে এখানে খোদাই করে লেখা আছে steel tech one point five.
হ্যাঁ, ফিটিংগুলো এই যে steel tech one point five.
জি, এই যে দেখেন, এই গ্রিলটা হলো আমাদের, উনিও এক কুয়েত প্রবাসী, এটা যাবে বরি ইয়া আপনার বগুড়া, বগুড়া অনেক মাল আছে, আমি এখানে দেখাই দেখেন ওনার এলা রুমের গ্রিল, এগুলো থাই গ্রিল, যে অসংখ্য গ্রিল, এই যেখানে এই একটা, ওই একটা শোয়ানো, এই যে একটা দেখেন, এই যে একটা দেখেন, এই যে এগুলো রুমের গ্রিল সব।
হুম, বগুড়া যায়। হুম, বাহ, হুম, ও এগুলো সব রুমের গ্রিল একদম।
জি, রুমের গ্রিল, এগুলো আপনার ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে তৈরি করছে। এই যে এখানে আবার দেখেন আর কতটি, এই যে কতগুলো দেখেন, এই যে এখানে একটা তৈরি করছে, এই একটা ডিজাইন, এই যে দেখেন কত গ্রিল, দেখছেন?
বাহ, এগুলো সব তো স্টিল টেক দিয়ে করা, তাই না?
জি, সব স্টিল টেক দিয়ে, সব স্টিল টেক।
সব স্টিল টেক দিয়ে করা। এগুলো হচ্ছে মানে জানালার জানালাটা করছেন, তাই না?
জি, জানালাটা এগুলা থাই জানালা, বারান্দার গ্রিল, ওইটা ওই জায়গায় যাবে, বারান্দার গ্রিল।
এগুলো জানালারটা, এখানে একটা বড় একটা এটা বারান্দার গ্রিল।
জি
প্রচুর প্রোডাক্ট। আমরা অনেক জিনিস যারা আসলে গুণগত মানসম্পন্ন এই বাড়ি নির্মাণের মালামালগুলো নিতে চান, স্ক্রিনে কিন্তু এই মদিনা এন্টারপ্রাইজের যোগাযোগের নাম্বারগুলো দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।
জি
সেই নাম্বারগুলোতে আপনারা নক করবেন, নক করে আপনারা কিন্তু এই সমস্ত গুণগত মানসম্পন্ন সমস্ত প্রোডাক্টগুলো এই মদিনা এন্টারপ্রাইজ থেকে নিতে পারবেন। মদিনা এন্টারপ্রাইজ ধীরে ধীরে তার ব্যবসা সম্প্রসারণ করছে এবং সম্প্রসারণটা হচ্ছে এইটা আপনাদের মাধ্যমে, যারা এই তার কাছ থেকে অর্ডার করে, যারা তাকে বিশ্বাস করে কাজের অর্ডার দেয়, তাদের মাধ্যমেই তার কিন্তু এই ব্যবসা দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে।
জি জি
এবং সে এক এক রকমের, যেমন এখন বর্তমান সময়ে ভাইরাল ভিয়েতনাম ডিজাইন, এবং মদিনা এন্টারপ্রাইজও কিন্তু ভিয়েতনাম ডিজাইনের গেট বানাতে পারে, সেটি তারা কিন্তু দেখালো।
জি জি জি
এবং আপনারা যে যারা চান সব কিছুই কিন্তু এই প্রতিষ্ঠান থেকে পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করতে হবে আপনাকে।
জি
তো এবার একটু আপনাদের অর্ডার করার নিয়মটা একটু দর্শকদের বলে দেন।
জি, আমাদের বড় বড় আমাদের অর্ডার করার নিয়ম হলো মদিনা এন্টারপ্রাইজে আমাদের কিন্তু দুইটা প্রতিষ্ঠান, একটা হলো মদিনা এন্টারপ্রাইজ আর একটা হলো পাশাপাশি মদিনা, এই মদিনা এন্টারপ্রাইজে একটা অঙ্গ প্রতিষ্ঠান মদিনা ডোর সেন্টার।
হুম,
যারা একটা বাড়ির জন্য আমাদের কাছে এভরিথিং যত ধরনের মালামাল আছে, শুধু ইট বালু সিমেন্ট বাদে সব ধরনের মালামাল আমাদের এক ছাদের নিচে পেয়ে যাবেন।
ডোর সেন্ট। হুম
আমাদের হলো বা যে শোরুমটা আছে মদিনা ডোর সেন্টার, ওইখানে আর এফ এল এর যত ধরনের প্লাস্টিক ডোর, মোস্তফা ডোর, কাঠের পাল্লা, কাঠের চোখা সব কিছু এভরিথিং পেয়ে যাবেন। আর আমাদের এই কারখানায় আপনার এস এস এর বা এম এস এর বা সিঁড়ি রিলিং, বারান্দার গ্রিল, যত ধরনের কাজ আছে আমাদের কাছ থেকে আপনি করাতে পারবেন। আর আমাদের কারখানার ঠিকানা ঢাকা জেলা কেরানীগঞ্জ থানা গদাবাগে। আর আমাদের সিস্টেমটা হলো যখন আপনি অর্ডার করবেন, আমাদের অর্ডার করার সিস্টেম হলো আমাদের ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া আছে, নাম্বার এই হোয়াটসঅ্যাপ খোলা আছে। যখন আপনি যেই জিনিসটা আপনি চয়েস করবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হুম,
স্ক্রিনশট দিলে কি আমার বুঝতে সুবিধা হবে, রেটটা বলতে সুবিধা হবে। তাহলে কি আপনার যখন আপনি কনফার্ম হবেন, আপনি বাই লোকেশন দিলে আমরা যাই মাপ নিয়ে আসবো, আমাদের প্রতিনিধি যা আছে, ম্যানেজার আছে, তারা যা মাপ নিয়ে আসবে। মাপের সময় তিরিশ পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা ফিটিংয়ের পর।
বাকি টাকা ফিটিংয়ের পরে। চমৎকার। আমরা ভিডিওটা দীর্ঘ করলাম না, এখানে শেষ করছি। যারা অর্ডার করতে চান, যারা নির্ভরযোগ্য বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান খুঁজছেন, তাদের জন্য এই ভিডিওটি। আপনারা এই ভিডিওটি শেয়ার করে রাখবেন, শেয়ার করলে পরবর্তীতে সহজে খুঁজে পাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।